চলে যাই আমাদের বিচারকদের কাছে এবং জেনে নিই রাজদীপের পারফরমেন্স কেমন লাগলো। প্রথমেই যাবো সৌমিলিদির কাছে, তোমার কেমন লাগলো রাজদীপের পারফরমেন্স?
যেহেতু একটা ডান্স পারফরমেন্স, মুভমেন্টগুলো আরেকটু ধরে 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 করলে দেখতে আরও একটু ভালো লাগতো। ঠিক আছে, পরের বার আরেকটু প্র্যাকটিস করে আমরা কিন্তু সেই পারফরমেন্সটা দেখতে চাই। Okay, all the best.
Thank you.
আমরা চলে যাব পুলকিতাদির কাছে, তোমার কেমন লাগলো রাজদীপের পারফরমেন্স?
খুবই ভালো, তোমার এক্সপ্রেশন ভালো, খুব রিদমটা ঠিকঠাক ছিল, বাট আরেকটু আরেকটু ধরে করতে হতো। হ্যাঁ, ঠিক আছে, best of luck Rajdeep.
Thank you.